চোখ বন্ধ করে কেউ শুনলে মনে হবে যেন কোনো শিশু কথা বলার চেষ্টা করছে, কিন্তু আসলে তা না, এটি একটি কুকুরের শব্দ। বলা হচ্ছে, প্রাণীদের কথা বলার বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, এটিই সত্য প্রমাণিত হচ্ছে। জানা গেছে, ঘেউ ঘেউ করার সময় কথা বলার মতো শব্দ করে ওই কুকুরটি। 9 বছর বয়সী এই কুকুরের নাম সানি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে তার কথা বলার মতো এই শব্দ। ঘটনাটি ঘটেছে নেদারল্যান্ডের বাণিজ্যিক রাজধানী আমস্টারডামে। সম্প্রতি ধারণা করা একটি ভিডিওতে দেখা গেছে, গাড়িতে তার মালিকদের সঙ্গে কথা বলার মতো শব্দ করছে সানি, আর তার মালিক হাসছেন। এরপর সানির মালিক মারিয়া ডেলকে একটি গল্প বলতে শোনা যায়। মারিয়া বলেন, কুকুরটি জন্মের পর স্বাভাবিক ছিল, কিন্তু তার বয়স 45 দিন হওয়ার পর থেকে মানুষের মতো এই অদ্ভুত শব্দ শুরু করে এবং এই কাজটি বেশি করে যখন আশেপাশের লোকজন দেখে। পৃথিবীর বয়স যত বাড়ছে, মানুষ কিয়ামতের তত নিকটবর্তী হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মাধ্যমে কিয়ামতের অনেক নিদর্শনের বর্ণনা দিয়েছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, জনৈক রাখাল মাঠে ছাগল চড়াচ্ছিল। হঠাৎ একটি নেকড়ে এসে একটি ছাগলের উপর আক্রমণ করল। রাখাল বাঘের পেছনে ধাওয়া করে ছাগলটি ছিনিয়ে আনল। তখন বাঘটি একটি টিলার উপর বসে বলতে লাগলো, তুমি কি আল্লাহকে ভয় করো না? আল্লাহ আমাকে একটি রিজিক দিয়েছিলেন, আর তুমি তো ছিনিয়ে নিলে। রাখাল বলল, কি আশ্চর্য ব্যাপার, মানুষের ন্যায় বাঘও আমার সঙ্গে কথা বলছে। বাঘ বলল, আমি কি তোমাকে এর চেয়ে আশ্চর্যজনক খবর দেব না? মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীতে যা ঘটেছে এবং আগামীতে যা ঘটবে তা সম্পর্কে মানুষকে সংবাদ দিচ্ছেন। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীতে যা ঘটেছে এবং আগামীতে যা ঘটবে তা সম্পর্কে মানুষকে সংবাদ দিচ্ছেন। রাখাল তার ছাগলের পাল নিয়ে মদিনায় প্রবেশ করে ছাগলগুলো এক স্থানে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঘটনা খুলে বলল। ততক্ষণে নামাজের সময় হয়ে গেছে। নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখালকে বললেন, তুমি সবার সামনে ঘটনা খুলে বলো। রাখাল ঘটনার বর্ণনা শেষ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাখাল সত্য বলেছে, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না হিংস্র প্রাণী মানুষের সঙ্গে কথা বলবে। মানুষ তার হাতের লাঠির সঙ্গে কথা বলবে, পায়ে জুতার সঙ্গে কথা বলবে, এমনকি ঘরের স্ত্রী তার স্বামীর অনুপস্থিতিতে কি করছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাকে বলে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।